সারা বাংলাদেশের নয় হাজার একশো একাশিটি কলেজ এবং মাদ্রাসায় একাদশ শ্রেণীর মোট আসন রয়েছে বাইশ লাখের মতো এবং হচ্ছে কারিগরিতে নয় লাখের মতো আসন রয়েছে এবং বেসরকারি পলিটেকনিকে রয়েছে আরো দুই লাখ একাশি একচল্লিশ হাজার আসন, অর্থাৎ সামগ্রিকভাবে সামগ্রিকভাবে আসন রয়েছে প্রায় পঁচিশ লাখের মতো। এখন দেখো এই পঁচিশ লাখ স্টুডেন্টের মতো পঁচিশ লাখ আসন রয়েছে বাংলাদেশে একাদশ শ্রেণী ভর্তিতে আবেদন করে পলিটেকনিক এবং বেসরকারি পলিটেকনিক, সরকারি পলিটেকনিক এবং একাদশ শ্রেণী কলেজ এবং মাদ্রাসার বিভাগে ভর্তি হওয়ার জন্য। সেক্ষেত্রে তোমরা এবার একাদশ শ্রেণীতে পরীক্ষায় একাদশ মানে এসএসসি পরীক্ষায় সমান পরীক্ষায় উত্তীর্ণ হতেই পেরেছো সাড়ে ধরো তোমার তেরো লাখ তিন হাজার, অর্থাৎ ধরলাম সাড়ে তেরো লাখের মতো তোমরা হচ্ছে কি করছো এখানে উত্তীর্ণ হতে পেরেছো, অর্থাৎ তোমরা সাড়ে তেরো লাখ আবেদন করবে, সাড়ে তেরো লাখ আবেদন করবে, তোমাদের হচ্ছে আসন সংখ্যা কত পঁচিশ লাখ। তাহলে অর্ধেকের বেশি শিক্ষার্থী মানে আসন কিন্তু এবার ফাঁকা থেকে যাচ্ছে, কারণ স্টুডেন্ট পাশই নাই। তো সেই ক্ষেত্রে দেখো তোমাদের অনেকেই হচ্ছে সরকারি কলেজে আবেদন করেছো, দেখা যাচ্ছে তোমাদের হচ্ছে এ গ্রেড আছে।